করলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আমার নবীর নূরানি জবান মুবারকে বললেন, ইন্নী লা আনজুরা কামুহুন, নিশ্চয় আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি। মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনজারাহু কাওমাহু, এমন কোন নবী নাই যে নবীগণ তাদের কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। এখানে নবী দিয়ে নবীর খেলা শুনেন। আমার নবী বললেন, অবশ্যই আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি। এমন কোন নবী নাই দাজ্জাল সম্পর্কে তো তার উম্মতদেরকে সতর্ক করে নাই। আদম নবী সতর্ক করলেন, ইব্রাহিম নবী সতর্ক করলেন, মূসা নবী সতর্ক করলেন। যেমনভাবে লাকাদ আনজারাহু নূহুন কাউমিহি, নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে সতর্ক করলেন, ইব্রাহিম নবীও সতর্ক করলেন, জাকারিয়া পয়গাম্বর সতর্ক করলেন। ওই যে প্রথম আকাশে আদম নবী, দ্বিতীয় আকাশে ইয়াহিয়া নবী, তৃতীয় আকাশে ইদ্রিস নবী, চতুর্থ আকাশে ইউসুফ নবী, পঞ্চম আকাশে হারুন নবী, সপ্তম ষষ্ঠ আকাশে মূসা নবী, সপ্তম আকাশে ইব্রাহিম নবী। সব নবীগণ তাদের উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে। কিন্তু আমার নবীর সম্মানটা কেমন দেখেন, নবী কি বলে, ওয়ালাকিন আকুলু লাকুম ফীহি কওলান, আমি তোমাদেরকে এমন কিছু বলবো দাজ্জাল সম্পর্কে। বন্ধুরা টান না, বন্ধুরা রে আমার, ও আমার শম্ভুপুর গাউসিয়া দরবারের বাবারা, ও আমার ভৈরব কিশোরগঞ্জের বন্ধুরা গো, মনে আসেনি ছোট্টা? মনে আসেনি বাবা? এই আমার বাবারা, আমার নবীর শান শুনলে বড় আনন্দ লাগে। জিসকা কোই শান নেহি ও নবী হামারা হে, আমার নবী এমন নবী যার দ্বিতীয় সৃষ্টি জগতে আর কোনো সৃষ্টি নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাবা সাউন্ড আর একটু আর একটু মশলা দে। আমার যুবক ভাইয়েরা বোঝার জন্য বলছি শোনেন, ওয়ালাকিন আকুলু লাকুম ফীহি কওলান, আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন কথা বলবো, লাম ইউকালহু নাবিয়্যুন লিকাউমিহি, অতীতের এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তাদের কমকে শুধু বলছে দাজ্জাল আসবে, কিন্তু এর বেশি বলতে পারে নাই। আর আমি তোমাদেরকে এমনভাবে বলবো দাজ্জাল সম্পর্কে যে এই কথাগুলো দাজ্জাল সম্পর্কে অন্যান্য নবীগণ জানে না। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি আমার নবী বলেন, তাআল্লামু আন্নাহু আউরুন, তাআল্লামু মানে তোমরা জানিয়ে রাখো, আন্নাহু, মাদ্রাসা ছাত্ররা তুমি মাদ্রাসা পড়ো আছে না? এখানে আন্নাহু কেন হইছে বুঝছো? বাক্যের মাঝখানে আসলে আন্না হয়, বাক্যের শুরুতে আসলে ইন্না হয়, বুঝতে পারছি? কলার পরে কি হয়? ইন্না হয়, এলামের পরে আন্না হয়। এ যুবক, এই জন্য কয়েক তাআল্লামু আন্নাহু আউরুন, আমি নবী দাজ্জাল সম্পর্কে তোমাদেরকে যেই ধারণা দিচ্ছি, ওই দাজ্জালের একটা চক্ষু হবে কানা।
ঠিক।
এই খবরটা অন্য কোনো নবীরা জানতেন না। আমার নবী বলে সেটা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, দাজ্জালের একটা চোখ হবে কানা। ওই দাজ্জাল ইমানদারের সামনে আসবে, একটা চোখ কি ভাই, এটা কিন্তু অনেক ভিতরের ওয়াজ, এগুলো কিন্তু সাধারণ কোনো ব্যাপার স্যাপার না।
কানা।
দাজ্জালের একটা চোখ হলো কানা, কারণ দাজ্জাল ইমানদারের সামনে আইসা বলবে আমারে আল্লাহ মান। ইমানদার বলবে তোমার আল্লাহ মানতাম না, তোমার একটা চোখ কানার ঘরের মেনা, তোমার চোখ কানা। কারণ ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা লাইসা বিআউরিন, কারণ আমার আল্লাহ কোনোদিন দোষ ত্রুটি যুক্ত হতে পারে না। আমার আল্লাহ হলো দোষ ত্রুটি মুক্ত, আমার আল্লাহ কানা হইতে পারে না।
ঠিক।
ঠিক কি না? হায় রে
আল্লাহ আল্লাহু আকবার,
ওই আমার ভৈরবের বাবা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমানদার ওই দিন দাজ্জালের সঙ্গে টাকা দিয়া মোকাবেলা করতে পারবে না।
ঠিক।
ইমানদাররা সম্পদের জুড়ে মোকাবেলা করবে না, ইমানদাররা বংশের জুড়ে মোকাবেলা করবে না।
ঠিক। ঠিক।
আল্লাহর হাবিব বলেন দাজ্জালের মোকাবেলা হবে টাকা দিয়া নই, ওই দিন দাজ্জালের মোকাবেলা ইমানদাররা করবে তাদের ইমান দিয়া। তাহলে ইমানের দাম কম না বেশি?
বেশি।
আর জোরে বলো কম না বেশি?
বেশি।
ওই দাজ্জাল বলবে আমার আল্লাহ মান, কি মান?
আল্লাহ মান,
আল্লাহ মান। বেঈমানরা বলে ঠিক আছে আপনি আমাদের আল্লাহ, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ যুবক, আল্লাহর ওলিরা এই বেদগুলা জানতো, এই জন্য বড় দাজ্জাল তো প্রশ্নই আসে না, ছোট দাজ্জাল সেমি দাজ্জাল যারা সমাজে বাস করে এদের পাল্লায়ও আল্লাহর ওলিরা কদম দেয় নাই। কথা কর ঠিক না বেঠি?
ঠিক।
ওই বড় দাজ্জাল আসবে একটা চোখ কি একটু কন্যা কন্যা।
কানা কানা
আচ্ছা, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে কি না? আসবে কি না?
আসবে।
এই মুহূর্তে যদি ইমাম মাহাদি আলাইহিস সালাম আসে, আর বাবা মনিটর সাউন্ডটা দেস না বাবা,
আরে তো সারা মরাদি।
ইমাম মাহাদি আলাইহিস সালাম যদি, এই তো সাউন্ড বাড়তেছে, ইমাম মাহাদি আলাইহিস সালাম যদি এই মুহূর্তে আসে ভৈরবে, আপনারা কি করবেন? ডাইরেক্ট মুরিদ হয়ে যাবেন।
আপনি নিয়ত করেন মুরিদ হয়ে যাব। আপনার ছেলেদেরকে বলবেন আমি যদি জায়গা তোরা যদি পাস তাহলে মুরিদ হয়ে যাবি। আবার ওই ছেলেরা বলবেন তোর ছেলের কাছে ওসিয়ত করে যাবি, তোর ছেলে যদি আসে বায়াত হয়ে যাবি। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, তা তিনি এসে ইমামতি করবেন, ঈসা পয়গম্বর ওই ইমাম মাহাদি আলাইহিস সালামের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন। ওই বড় দাজ্জাল আসার আগে কিন্তু ছোট দাজ্জাল বাইরে গেছে গা, আছে কিনা বলেন? এই ছোট দাজ্জালগুলো সেমি দাজ্জাল, এগুলোর ফান্দে পা দেওয়া যাবে না। আল্লাহর ওলিরা এই সবকগুলা গোপন করে বইয়া বইয়া দেয়, সাবধান বাবা, টাকা না থাকতে পারে, আখিরাত বড় দামি, দুনিয়া के लिए আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে के लिए আল্লাহ কো নারাজ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করো না বাবা। এই দুনিয়া বড় তুচ্ছ, টাকা তুচ্ছ, সম্পদ তুচ্ছ, আখিরাত শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার কয়, সাবধান, আল্লাহকে বেজার করো না। তুমি জানো এই কবরে যখন কেউ থাকবে না, ওই কবরে সেই রব তোমার পিঠের নিচে জান্নাতের গালিচা বিছাইয়ে দিবে।
সুবহানাল্লাহ।
তুমি কি মনে করো? এই জন্য সাবধান, খবরদার, দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আপনি মনে করবেন না যে আমি আপনাকে হাসির খোরাক দিচ্ছি না, এগুলো অত্যন্ত গভীর রজনী তাহাজ্জুদ নামাজের টাইমের কথাগুলো। এই জন্য আমি একটা গভীর জায়গায় ঢুকে গিয়েছি বাজান। একটা কথা মনে রাখবেন, আমার নবী ছাড়া কোনো উপায়। এই মামুন ভাই, সাহাবীরা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল যদি আমাদেরকে আগুনে ফেলে দেয় আমরা তো বড় কষ্ট পাবো। রাসূল বলেন, সাহাবীরা রে, দাজ্জালকে যখন খোদা মানবা না, সে যখন আগুনে ফেলে দিবে, তুমি তো কষ্ট মনে করতেছো, আমার আল্লাহ সেই আগুনটাকে তোমার জন্য ফুলের বাগান বানায় দিবে।
সুবহানাল্লাহ।
তো এগুলো গোপন খবর না, শরীয়তে আগুন, হাকিকতে ফুলের বাগান। আর আল্লাহর ওলিরা, প্রেমিকরা হাকিকতের তালাশটাই বাবা বেশি করছে, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য দাজ্জাল আসবে, দাজ্জালের পতন হবে, হবে কি হবে না? দাজ্জালের পতন হবে। এই জন্য দাজ্জাল আমাদের ইমানদারের সঙ্গে কোনোভাবে কুলায় উঠবে না, কারণ দাজ্জাল পরাজিত হবে। কারণ ইমানদারের ইমানি পাওয়ার কি কম না বেশি? আরো জোরে কোন, কম না বেশি? আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আরেকটি তথ্য বলে দিচ্ছি আপনাদের কাছে, আমার নবী ছাড়া কোনো উপায় কবরে রসুল আছে না নাই? আরে থাকবে কি থাকবে না? অনেকে যারা বলে কবরে নবীর ছবি দেখাবে, ওরা বাটফার। ওরা কি বাটফার? যারা বলে নবী হাসরের মাঠে সুপারিশ করতে পারবে না, ওরা বাটপার। এই সমস্ত বাটপারদের কথায় কান দিবেন না। আমার নবী কবরে সশরীরে থাকবেন, আবার হাসরের মাঠে তিনি সশরীরে সুপারিশ করবেন। কোন সন্দেহ আছে ভাই? এই জন্য দাজ্জাল আসবে।
এই দুনিয়া লন্ড বন্ড হয়ে যাবে। এত সুন্দর জমিন আল্লাহ বানাইছে বান্দাদের জন্য। আমার নবী বলেন, আল্লাহ আমার ছয়টা মর্যাদা দিছে, ছয়টা মর্যাদা পৃথিবীর কাউকে দেয় নাই। এর মধ্যে একটা মর্যাদা হলো আমি রসুল সর্বপ্রথম জান্নাতের কড়া লড়াবো। ফেরেশতা বলবে কে? আমি বলবো আনা মুহাম্মদ। যেই মাত্র আমি বলবো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই জান্নাতের ফেরেশতা ওই জান্নাতের দরজা খুলে দিলে সর্বপ্রথম আমি নবী জান্নাতে ঢুকবো। হাসরের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে।